কুষ্টিয়ায় দিন দিন বেড়েই চলছে নিখোঁজ মানুষের সংখ্যা। এ তালিকায় আছেন রাজনীতিবিদ, ব্যবসায়ী, জনপ্রতিনিধিও। কোনো খোঁজ না পাওয়ায় শঙ্কা বাড়ছে স্বজনদের মাঝে। কারো কারো মতে এসব ঘটনার দায় আইন শৃঙ্খলা বাহিনীর, তবে অভিযোগ মানতে নারাজ তারা।
একটি হত্যা মামলার আসামি করা হলে গেল বছরের আগস্টে আত্মগোপনে যান কুষ্টিয়া স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক শেখ সাজ্জাদ হোসেন সবুজ। সেই থেকেই নিখোঁজ তিনি। র্যাব তাকে আটক করেছে এমন দাবি করলেও বরাবরই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তা অস্বীকার করেছে।
আমার ছেলে কোনো অন্যায় করেনি, আর যদি তারা মনে করে অন্যায় করেছে আইনের আওতায় দিয়ে দিক। আমার ছেলে যদি দোষী হোক তো আমার ছেলের বিচার হবে।
সাজ্জাদ হোসেনের মতো কুমারখালীর Zafor iqbal, বালিয়াপাড়ার রফিকুল ইসলাম, সাবেক ওয়ার্ড কমিশনার আল্লেক মাহমুদ সহ অনেকেরই খোঁজ নেই দীর্ঘদিন ধরে। তাদের বেশিরভাগের স্বজনদের অভিযোগের তীর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দিকে।
জিজ্ঞেস করেছি, তারা তো অস্বীকার কাটে, পুলিশ প্রশাসন সবাই অস্বীকার কাটে, আর মন্ত্রী মন্ত্রণালয় সবার কাছে গেছি, সবাই সেভাবে খোঁজ দিতে পারেনি।
তার যে হাড় কয়টা পাবো, যে তার দাফন করবো বা আমরা একটা সুষ্ঠু বিচার পাবো, এখন পর্যন্ত পাই নাই।
একটা আয়ু যদি দুই তিন বছর যদি থাকে যায়, সেই আয়ুর পিছনে না আমরা ঘুরলাম ফিরলাম, কাজ করলাম না, কিন্তু তারও থাকে না, একের পর এক পাল্টাতেই থাকে।
এত মানুষ নিখোঁজ, অথচ কাউকেই উদ্ধার করতে পারেনি পুলিশ। এর কারণ জানতে চাইলে মেলে গদবাঁধা উত্তর।
যদি এই সংক্রান্তে যদি কেউ যদি আমাদের থানায় আসে, আমরা অবশ্যই তাদের সম্পর্কে আমরা অনুসন্ধান আমরা করব এবং করছিও তাই, আইনগতভাবে আমরা ব্যবস্থা নিচ্ছি।
কোনো খোঁজ খবর না জানলেও প্রিয় মানুষটি ঘরে ফিরবেন এমন আশায় বুক বেঁধে আছেন স্বজনরা। মুর্শিদুজ্জামান হিমু, যমুনা নিউজ।